আমি এখানে
এটা তো, এটা আগে আসি, এটা বছরে এটা পরে, এটা মাটি বছরে।
10:30টার সময় স্কুলে গেছে। আমি তারপরে ঘরের যে কত কামগুলো থাকে আমি করতেছি কন্টিনিউ। করার পরে আমি আমার ছেলেরে দোকানে দিয়েছি, দোকানে দিয়ে এসে আমি স্নান টান কইরা ঘরে বইছি কত সময়। বওয়ার পরে হ্যাঁ শি করবো, শি করার পরে আমি এদিকে শি করাইতেও নিছি। এরপরে আবার ছাদের তো আইছি আমি 12:30টার সময়। এরপরেও গেলাম তারা শি করাইতে নিছি 12:30টার মধ্যে। নিয়ে দোকানে দিয়েছি, দিয়ে আমি এই জায়গাটা দাঁড়ায় রয়েছি ঘরের দরজা। কিন্তু ওই অতটুকু সময়ের মধ্যে আমি বুঝলাম না, আমি তো দুনো ঘরেই লক্ষ্য করতেছি, এদিকেও বন্ধ। আমার তো একটা ডর যে যদি কিচ্ছু হয়, পার্শ্ববর্তী কয়েকটা ঘটনা ঘটছে। তারপরে আমার ডরের কারণে আমি ঘরে যাই না, আমি বাইরে দাঁড়িয়ে গেছি। কিন্তু এতটুকু সময়ের মধ্যে যে এইসব ঘটনাটি ঘটছে, আমি কিচ্ছু কইতে পারি না, কোনো শব্দ বুঝলাম না, কিচ্ছু না।
কিতা কিতা নিছে?
আমার জালের গলার, তারপরে ভাসুরের, জালের মেয়ের গলার, তার আংটি, তারপরে যে সেটা জালের কানের, তারপরে ইলার বালা, শাঁখা, দুইটা বালা, শাঁখা বান্ধানি, এটি সব
দুইটা বালা।
টাকাও নিছে?
টাকাও
টাকা 12,000 টাকা আছে। কালকে তুলছি, আমার বউরে চিকিৎসা করাম।
এটা কোন জায়গা এটা?
এটা লালছড়া, 8 নম্বর ওয়ার্ড।
যার